আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমরা অনেকে আমাদের ফেসবুক আইডির নামটা চেঞ্জ করতে অথবা পরিবর্তন করতে চাই, বাট কীভাবে ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে হয় অথবা চেঞ্জ করতে হয় এটা আমরা অনেকেই জানি না। তাই আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন অথবা চেঞ্জ করবেন। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পর উপরে ডান পাশে থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। থ্রি লাইন্সের উপর ক্লিক করার পর এবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর আপনি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনি সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি আবারও আপনার প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। আপনি আপনার প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে চারটা অপশন শো হবে। এখান থেকে আপনি সবার উপরে নেম অপশনটির উপর ক্লিক করে দিবেন। এবার এখানে ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম দেখতে পারবেন। প্রথমে আপনি আপনার পুরনো ফার্স্ট নেমটা কেটে দিয়ে নতুন ফার্স্ট নেমটি বসিয়ে দিবেন। ফার্স্ট নেমের পর রয়েছে মিডল নেম, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা হবে না। তারপর রয়েছে লাস্ট নেম, আপনি আগের লাস্ট নেমটি কেটে দিয়ে নতুন লাস্ট নেমটি বসিয়ে দিবেন। লাস্ট নেমটি দেওয়ার পর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে। তো আপনি রিভিউ চেঞ্জ অপশনটির উপর ক্লিক করবেন। আপনি নতুন নামটি বসিয়ে দেওয়ার পর রিভিউ চেঞ্জের উপর যদি ক্লিক করেন তাহলে আপনার ফেসবুক আইডির নামটা পরিবর্তন হয়ে যাবে। এখানে আমার একটা সমস্যা দেখাচ্ছে, আমি ফার্স্ট নেমটি সংক্ষিপ্ত দেওয়ার কারণে আমার ফেসবুক আইডির নামটা পরিবর্তন হয়নি। এখানে আমি ফার্স্ট নেম দিয়েছি শুধুমাত্র এমডি, যার পূর্ণরূপ হচ্ছে মোহাম্মদ। তো আমি এখানে মোহাম্মদ পুরোটাই লিখে দিব। ফার্স্ট নেমটি মোহাম্মদ পুরোটাই লেখার পর এখানে আমি আবারও রিভিউ চেঞ্জের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর রয়েছে প্রিভিউ your new name. এখানে আমার নামটা দুইভাবে রয়েছে, আমি প্রথমটি সিলেক্ট করে দিচ্ছি। আপনারও দুই স্টারের নাম শো হবে, আপনি আপনার পছন্দ মতো নামটি সিলেক্ট করে নেবেন। এবার এখান থেকে আপনি সেভ চেঞ্জের উপর ক্লিক করবেন। সেভ চেঞ্জের উপর ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক আইডির নামটা পরিবর্তন অথবা চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক আইডির নামটা পরিবর্তন অথবা চেঞ্জ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।